নমস্কার বন্ধুরা, আমার জগতে আমি শম্পা। আজকে সকালবেলায় নিয়ে এসেছি একটা ডেলি ভ্লগ। যেই ভ্লগে আছে যে সকালে আমরা মর্নিং ওয়াক করতে গেছিলাম, সেই আগের দিনের মতনই ব্যারাকপুর স্টেশন। তো আমরা অবশ্য মর্নিং ওয়াক করতে যাইনি, ডিউটি থেকে ফিরছিলাম। তো সেই সময় অনেকে মর্নিং ওয়াক করছে, তাদের সাথে আমরাও একটু পাল্লা দিয়ে মর্নিং ওয়াক করলাম। আমি ছিলাম, আমার সাথে ছিল নেহা। নেহা আপনাদেরকে হাই বলে দিল, আপনারাও কমেন্টে একটু হাই বলে দেবেন ওকে। আর এবারে তো তারপরে আপনাদের ট্রেনের অপেক্ষা। হঠাৎ করে তাকিয়ে দেখি একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ও তার আগে একটা কথা বলতে ভুলে গেছি, হঠাৎ তাকিয়ে দেখি বাংলাদেশের ট্রেন যাচ্ছে। বাংলাদেশের ট্রেনটাকে উপভোগ করলাম, খুব ভালো লাগলো। পুরো সবুজ, পুরো বাংলায় লেখা রয়েছে। তো বাংলাদেশের ট্রেনটা দেখার পরে আর কিছুক্ষণ বাদে দেখি হঠাৎ আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা তো খেয়ালই করিনি। তারপরে দুজনে খুব ছুটে দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে আমাদের ট্রেনটাকে আমরা ধরলাম। ধরে নিয়ে তো বসেছি, দেখলাম শিয়ালদা লেখা আছে, সেই দেখেই আমরা ট্রেনে উঠলাম। কিন্তু ট্রেনটা যে দমদমে দাঁড়াবে না এটা আর জানতাম না। হঠাৎ তাকিয়ে দেখি ট্রেনের ড্রাইভারটা বসে রিলস দেখছে। তো সেখান থেকে দৌড়ে কোনো রকমভাবে লেডিসে আর পৌঁছাতে পারলাম না, জেনারেলেই উঠতে হলো, কারণ ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। ট্রেনটা একদম ফাঁকা ছিল। হঠাৎ একজনকে জিজ্ঞাসা করলাম যে ট্রেনটা দমদম দাঁড়াবে তো? বলল না, দাঁড়াবে না। তো নেহার মুখটা অন্ধকার হয়ে গেল যে আমাদেরকে আবার নেমে আবার আমাদের দ্বিতীয় ট্রেন ধরতে হবে, কারণ ও ট্রেন জার্নিটা একদমই বোঝে না। তো ট্রেনের বাইরেটা দেখিয়ে দিলাম কিভাবে চলছে, সবাই একটু দেখে নিও বন্ধুরা। এই করতে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে গরম গরম চা আর ব্রেকফাস্টে খেলাম একটু চাউমিন। তারপরে লাঞ্চে কি খেয়েছি নিশ্চয়ই এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।